মোটরসাইকেল ও ট্রাকের সংঘর্ষে দুই আরোহী নিহত। হবিগঞ্জের মাধবপুরে মোটরসাইকেল ও ট্রাকের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঢাকা সিলেট মহাসড়কের মাধবপুর সিলেট রতনপুর ডাক্তারবাড়ি গেট এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত হলেন নাসিরনগর উপজেলার ধরমণ্ডল ইউনিয়নের কামালদি গ্রামের আবুল কাশেমের ছেলে হাফেজ আশরাফুল ইসলাম মুরাদ এবং লাখাই উপজেলার মুরিয়ক গ্রামের গিয়াসউদ্দিন মাস্টারের ছেলে ইমন মিয়া। মুরাদ কমলপুর হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি আলিম মাদ্রাসার নবম শ্রেণীর ছাত্র এবং ধরমণ্ডল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিকুল ইসলামের ভাগিনা। ইমন মিয়া মুরাদের ফুফাতো ভাই। স্থানীয়রা জানায়, দুর্ঘটনা থেকে নিহতদের মরদেহ উদ্ধার করে মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। আহতদের পরিচয় এখনও জানা যায়নি। মাধবপুর থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ইন্না লিল্লাহি। সকালবেলা এরকম মারা গেছে। কোন জায়গা কোন জায়গা পরিচিত নেই? লাইন করতেছে লাইন। ইন্না লিল্লাহি। সকালবেলা এরকম মারা গেছে। কোন জায়গা কোন জায়গা পরিচিত নেই?
ধরেন ধরেন। স্যার চেন লাগাই লাই। সিমটা কার কাছে? সিমটা দিয়ে দেন। সিমটা কার কাছে আছে দিয়ে দেন স্যারের কাছে।
এটা হচ্ছে ইনার ইনার আর আরেকটা কই আরেকটা।
সকালে সকালে।